চারজন সন্তানকে ঘরে তালাবদ্ধ করে মা গিয়েছিলেন শপিংয়ে, আর এরপর ঘরে আগুন লেগে যায়, যে আগুনে চার সন্তানেরই মৃত্যু হয়। আর এমন মর্মান্তিক ঘটনাটি ঘটেছে লন্ডনে। লন্ডনে চার নাবালক ছেলের মা ডেবেকা রোজ রোজকার শপিং করার সময় তার ঘরে আগুনে আটকে চার সন্তানের মৃত্যু হয়। আর এ কারণে আজ তাকে কারাগারে পাঠানো হয়েছে, দেওয়া হয়েছে কারাদণ্ড। ডেবেকা রোজ দুই হাজার একুশ সালের ষোলোই ডিসেম্বর সাউথ লন্ডনের সাটনে ভাড়া করা বাড়িতে তার দুই জোড়া যমজ সন্তানকে তালাবদ্ধ অবস্থায় রেখে সেন্সবারি সুপারমার্কেটে গিয়েছিলেন। ঘটনার দিন তিন বছর বয়সী লেটন এবং লোগান এবং চার বছর বয়সী কাইসন এবং ব্রাইসন হোথ বাড়িতে একাই ছিলেন। আগুন লাগার পর তারা ঘরে আটকা পড়ে। তিরিশ বছর বয়সী রোজ, যিনি তার সঙ্গী থেকে আলাদা হয়ে মানসিক সমস্যায় ভুগছিলেন, তাকে ওল্ড বেইলি আদালত অনিচ্ছাকৃত চারটি হত্যাকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত করেছেন। শুক্রবার ওল্ড বেইলিতে তাকে দশ বছরের কারাদণ্ড দেন বিচারক মার্ক লুসক্রাফট। তিনি বলেন, এটি একটি গভীর মর্মান্তিক ঘটনা যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বিচারক তাকে বলেন, তুমি ঘরে ছোট শিশুদের রেখে গিয়েছিলে, আর শিশুরা এত ছোট ছিল যে তারা জানত না কি করতে হবে। তোমার কাজের অবহেলার কারণে তারা সবাই মারা গিয়েছে। বিচারে বলা হয়, রোজ এবং তার সন্তানরা অস্বাস্থ্যকর পরিবেশে বাস করছিল। পুরো বাড়ি আবর্জনায় ভরা ছিল। টয়লেট এবং বাথট্যাব ব্যবহার অযোগ্য হয়ে পড়েছিল। বাথট্যাবের বদলে পাত্র এবং বালতি ব্যবহার করা হতো বাথরুমে। লিভিং রুমে একটি সিগারেট বা মোমবাতি থেকে আগুনের সূত্রপাত ঘটে। শিশুরা উপরে উঠে সাহায্যের জন্য চিৎকার করছিল। এক প্রতিবেশী দরজা ভাঙার চেষ্টাও করছিল। দমকল কর্মীরা পরবর্তীতে ঘরের ভেতরে প্রবেশ করে শিশুদের বিছানার নিচে মৃত অবস্থায় খুঁজে পায়। তারা ধোঁয়ার কারণে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মারা যায় বলে জানা গিয়েছে। রোজ দাবি করেছিলেন তিনি শিশুদের তার এক বন্ধুর কাছে রেখে গিয়েছিলেন, যার নাম জেট। এই দাবির ভিত্তিতে দমকল কর্মীরা আবার বাড়ি তল্লাশি চালান। তবে পুলিশ পরে নিশ্চিত হন যে জেট নামের কেউ সেখানে ছিল না। পুলিশি জিজ্ঞাসাবাদে রোজ স্বীকার করেন যে আগেও দুইবার তিনি শিশুদের বাড়িতে একা রেখে গিয়েছিলেন। শিশুদের বাবা ডাল্টন হোথ বলেন যে সন্তানদের হারানো তার জীবনের সবচেয়ে খারাপ দিন। তিনি কখনো এ শোক কাটিয়ে উঠতে পারবেন না। তিনি শুধু তাদের সঙ্গে আবার মিলিত হওয়ার অপেক্ষায় আছেন। বাচ্চাদের দাদি শ্যালি জানান, তাদের কান্না আর চিৎকার তাকে চিরদিন তাড়িত করবে। বিচারের সময় জানা যায়, পরিবারটির জন্য আগেই একজন সোশ্যাল ওয়ার্কার উদ্বেগ প্রকাশ করেছিল। তবে আগুন লাগার তিন মাস আগে সোশ্যাল ওয়ার্কার সার্ভিসটি বন্ধ করে দেওয়া হয়। রোজের মানসিক অবস্থার কারণে বিচারের বেশিরভাগ সময় তিনি ভিডিও লিঙ্কের মাধ্যমে বিচারে অংশ নেন। কিন্তু আদালত জানান, মানসিক সমস্যাগুলো তার অপরাধের পক্ষে সাফাই গাওয়ার জন্য যথেষ্ট নয়। Rumana Rakhi, Runner T V, London.